রাত তখন অনেকটা গভীর। গ্রামের চারপাশ অন্ধকারে ডুবে আছে। শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যাচ্ছে। এই গ্রামটার নাম কাঁঠালতলী। চারদিকে বাঁশঝাড়, গহীন বাগান আর মাঝখানে ছোট্ট কিছু ঘর। গ্রামটা শান্ত হলেও সবাই জানে এই গ্রামে এক ভয়ঙ্কর রহস্য আছে। রতন, বয়স প্রায় সতেরো, দুষ্টু ছেলে, কিন্তু ভেতরে ভেতরে খুব সাহসী। সে অন্ধকারকে ভয় পায় না। অন্য গ্রামের ছেলেরা যখন রাতে বেরোতে সাহস করে না, রতন তখন হেঁটে চলে যায় খালপাড় বা শ্মশান ঘাট পর্যন্ত। গ্রামের লোকেরা বলে, ওকে সাবধানে থাকতে হবে, কারণ এ গ্রামের উত্তর দিকের বাঁশঝাড়ের ভেতর daini buri থাকে। রতন এসব কথায় বিশ্বাস করে না। সে ভাবে ডাইনি বলে কিছু নেই, সবই বানানো গল্প। কিন্তু একদিন একটা ঘটনা সব কিছু পাল্টে দিল। সেদিন ছিল পূর্ণিমার রাত। আকাশে চাঁদ যেন দুধ ঢেলে দিয়েছে। রতন গ্রামের মেলায় গিয়েছিল। ফেরার পথে সে একা হাঁটছিল উত্তর দিকের বাঁশঝাড়ের পাশ দিয়ে। হঠাৎ তার কানে এলো কর্কশ কণ্ঠের এক ডাক, রতন, রতন রে। রতন থেমে গেল। চারদিক শুনশান, কেবল হাওয়া বইছে। সে ভেবেছিল হয়তো কেউ মজা করছে, কিন্তু পরক্ষণেই আবার সেই ডাক, রতন, আমার কাছে আয়। রতনের বুক ধড়ফড় করতে লাগল, তবুও কৌতূহল তাকে এগোতে বাধ্য করল। বাঁশঝাড়ের ভেতরে ঢুকে সে দেখল দূরে একটা আগুনের মতো আলো জ্বলছে। আলোটা লালচে, ঠিক যেন কারোর চোখ জ্বলছে। হঠাৎ আলোটা নড়ল। বাঁশঝাড় থেকে বেরিয়ে এলো এক শুকনো কুঁজো শরীরের বুড়ি। তার চুল এলোমেলো, চোখ লাল, দাঁত বের হয়ে আছে। তার হাতে শুকনো লাঠি আর গলায় ঝুলছে অদ্ভুত হাড়ের মালা। রতনের গা কাটা দিল। এ তো সেই daini buri, যাকে নিয়ে এতদিন সবাই ভয়ঙ্কর গল্প শোনাত। বুড়ি খেকিয়ে বলল, রতন, আমি অনেক দিন ধরে তোকে খুঁজছি, আজ তুই নিজেই আমার কাছে চলে এলি। রতন সাহস সঞ্চয় করে বলল, তুমি আসলে কে? আমাকে কেন ডাকছ? বুড়ি ধীরে ধীরে এগিয়ে এলো, তার কণ্ঠে ভয়ঙ্কর শান্তি। আমি এই গ্রামের অভিশপ্ত আত্মা। আমার জীবন শেষ হয়নি, কারণ আমার শরীর এখনও মাটির নিচে বন্দি। আমি মুক্তি চাই, আর সেই মুক্তি দিতে পারে শুধু তুই।
রতন হতভম্ব হয়ে গেল। daini buri বলল, গ্রামের পশ্চিম প্রান্তে পুরনো বটগাছ আছে, তার শিকড়ের নিচে আমার কবর। তুই যদি গিয়ে ওখান থেকে লাল পাথরটা নিয়ে আসতে পারিস, তবে আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, যদি তুই ব্যর্থ হস তবে তোর প্রাণ আমি নিয়ে নেব। রতনের মনে ভয় জমল, কিন্তু কৌতূহলও বাড়ল। সে বুঝতে পারল এ শুধু ডাইনির খেলা নয়, এর ভেতরে আরও বড় রহস্য লুকিয়ে আছে। সেদিন রাতেই রতন চুপি চুপি বেরিয়ে পড়ল বটগাছের দিকে। চাঁদের আলোয় ছায়াগুলো যেন নড়ছিল। হঠাৎ প্যাঁচার ডাক, দূরে শেয়ালের হু হু শব্দ, সব মিলিয়ে ভৌতিক পরিবেশ। রতন বটগাছের শিকড় খুঁড়তে লাগল। খুঁড়তে খুঁড়তে মাটি থেকে এক লালচে পাথর বেরিয়ে এলো। পাথরটা গরম, হাতে ধরতেই মনে হলো যেন আগুন জ্বলছে। ঠিক তখনই হাওয়ার ঝড় উঠল, গাছের ডাল ভেঙে পড়ল। পাথর হাতে নিয়েই রতন বুঝল তার চারপাশে অদৃশ্য কিছু নড়ছে। রতন পাথরটা নিয়ে বাঁশঝাড়ে ফিরে এলো। daini buri অপেক্ষা করছিল। daini বুড়ির চোখ তখন আরও লাল, মুখে খুশির হাসি। সে হাত বাড়িয়ে বলল, দে রে, আমাকে দে, আমার মুক্তি। কিন্তু হঠাৎ রতনের মাথায় এলো, বুড়ি তো বলেছিল মুক্তি চাই, তাহলে কেন তার চোখে এত হিংস্রতা? রতন সাহস করে বলল, এটা মুক্তির পাথর নয়, এটা অভিশপ্ত পাথর। তুমি মুক্তি পাবে না, বরং আরও শক্তি পাবে, তাই না? বুড়ি খেকিয়ে হেসে উঠল, হা হা হা, বুদ্ধিমান ছেলে, হ্যাঁ, এটা শক্তির পাথর। আমি যদি এটা পাই তবে পুরো গ্রাম আমার দাস হবে। রতন তখন দ্বিধা না করে পাথরটা জোরে ছুঁড়ে মারল নদীর মধ্যে। সঙ্গে সঙ্গে এক বজ্রপাত হল। daini buri চিৎকার করে উঠল, না না, আমার শক্তি! তারপর মুহূর্তের মধ্যে আগুনের শিখার মতো জ্বলে উঠে অদৃশ্য হয়ে গেল। চারদিক আবার শান্ত হয়ে গেল। রতন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। সে বুঝল, ভয়কে জয় করেই সত্যিকারের মুক্তি মেলে। পরদিন সকালে গ্রামবাসীরা অবাক হয়ে শুনল, daini বুড়ির অভিশাপ নাকি কেটে গেছে। বাঁশঝাড়ের ভেতর আর কোনো ভৌতিক আওয়াজ শোনা যায় না। সবাই রতনের সাহসের কথা জানতে পারল। কিন্তু রতন চুপ করে রইল, কারণ সে জানে অন্ধকারের ভেতরে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে, যা একদিন হয়তো আবার ফিরে আসবে।
বাংলার প্রাচীন সময় ছিল এক সমৃদ্ধ রাজ্য, রূপনগর। বিশাল প্রাসাদ, চৌবাচ্চা, দিঘি, সুসজ্জিত বাগান সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী। এই রাজ্যের রাজা ছিলেন রুদ্রনারায়ণ। কঠোর শাসক হলেও তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও প্রজাদের প্রিয়। তবে রাজ্যের সবচেয়ে বড় গর্ব ছিল রাজার একমাত্র কন্যা রাজকুমারী মৃণালিনী। চেহারায় যেমন অপরূপা, তেমনি মেধা ও সাহসেও অনন্য। রাজ্যের সবাই তাকে ভালোবাসত। কিন্তু প্রাসাদের দেয়ালের ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য। রূপনগরের প্রাসাদের পশ্চিমে ছিল একটি বিশাল দিঘি, শাপলা দিঘি। লোককথা অনুযায়ী কয়েক শতাব্দী আগে এখানে এক শাকচুন্নি বন্দী হয়েছিল। তাকে বশ করার জন্য তান্ত্রিকরা দিঘির তলদেশে অভিশপ্ত শৃঙ্খলে বেঁধে রেখেছিল। গ্রামে তখন থেকে কথা ছড়ায়, শাপলা দিঘির জল লাল হয়ে উঠলে বুঝবে শাকচুন্নি মুক্তি পেতে চাইছে, আর যদি কোনো রাজপরিবারের রক্ত তার হাতে লাগে তবে সে পূর্ণ শক্তি ফিরে পাবে। এই কথাগুলো সবাই জানলেও রাজপ্রাসাদে খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। রাজা মনে করতেন এসব লোককথা, শুধু ভয়ে দেখানোর কাহিনী। এক বর্ষাকালে হঠাৎ রাজপ্রাসাদের ভেতরে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। মাঝরাতে রাজকুমারীর কক্ষে নিজে থেকেই প্রদীপ নিভে যেত। আয়নায় মুখ দেখলে রাজকুমারী নিজের পেছনে এক নারীর ছায়া দেখতে পেত। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হল, প্রতিদিন রাত বারোটার সময় রাজকুমারীর ঘাড়ে শীতল বাতাস বয়ে যেত। সে স্পষ্ট টের পেত কেউ তার ঘাড়ে বরফ শীতল হাত রেখে দাঁড়িয়ে আছে। প্রথমে সে ভেবেছিল স্বপ্ন দেখছে, কিন্তু ধীরে ধীরে কণ্ঠে ফিসফিস আওয়াজ শোনা গেল, তুই আমার, আমি তোর ঘাড়ে বসব। একদিন রাতে রাজকুমারী চিৎকার করে কাঁদতে কাঁদতে রাজাকে ডাকল। রাজা, রানী ও দাসীরা ছুটে এলো। রাজকুমারী কাঁপা কাঁপা গলার বলল, আমার ঘাড়ে কেউ বসে আছে, ভারী হয়ে যাচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না। সবাই তার ঘাড়ের দিকে তাকিয়ে হতবাক হয়ে গেল। তার ঘাড়ে যেন দুটো অদৃশ্য হাত চেপে বসে আছে। ঘাড়ের হাড় ফেটে বের হয়ে আসছে, চোখ লাল হয়ে উঠছে। রাজমহলে আতঙ্ক ছড়িয়ে পড়ল, কেউই কিছু বুঝতে পারল না। রাজা হতাশ হয়ে এক বিখ্যাত তান্ত্রিককে ডেকে আনলেন, অঘোরী কালিকানন্দ। কালো কোট, লম্বা চুল, গলায় রুদ্রাক্ষের মালা, তাকে দেখলেই ভয় লাগত।
তান্ত্রিক প্রাসাদের ভেতরে ঢুকেই বলল, অভিশাপ জেগে উঠেছে। শাপলা দিঘির তলদেশের শাকচুন্নি মুক্তি চাইছে। সে রাজকুমারীর ঘাড়ে বসে তাকে নিজের বাহন বানাতে চাইছে। যদি এখনই কিছু না করা হয়, পুরো রাজ্য ধ্বংস হয়ে যাবে। তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করল। হঠাৎ প্রাসাদের সব আলো নিভে গেল। এক প্রবল ঝড় উঠল। জানালা দরজা ভেঙে পড়তে লাগল। রাজকুমারী চিৎকার করে উঠল, সে এসেছে, সে আমার ঘাড়ে বসেছে! সবাই দেখল রাজকুমারীর ঘাড়ে এক লম্বা জটাজুটওয়ালা নারীর ছায়া বসে আছে। চোখ দুটো রক্তের মতো লাল, জিভ লম্বা হয়ে ঝুলছে। সে গর্জে উঠল, আমাকে শতাব্দী ধরে বন্দি রেখেছিলি, এবার আমি রাজপরিবারের রক্ত খাব। হঠাৎ আগুন লেগে গেল রাজপ্রাসাদের একাংশে। রাজ্যের সৈন্যরা চেষ্টা করেও কিছু করতে পারল না। শাকচুন্নি রাজকুমারীর ঘাড় আঁকড়ে ধরে হাসতে লাগল, তুই পালাতে পারবি না, আমি তোর সঙ্গেই থাকব। রাজা অসহায় হয়ে মাটিতে বসে পড়লেন। তান্ত্রিক চোখ বন্ধ করে মন্ত্র পড়তে থাকলেন। তান্ত্রিক রাজকুমারীর সামনে আগুনের বৃত্ত আঁকলেন। হে অশুভ আত্মা, এই আগুনের পরিধি ছাড়িয়ে যেতে পারবি না। শাকচুন্নি ভয়ঙ্কর চিৎকার করল। রাজকুমারীর শরীর কাঁপতে লাগল। তার মুখ দিয়ে অন্য কণ্ঠে কথা বেরোল, আমি ছাড়ব না, এ আমার বাহন। তান্ত্রিক তখন শাপলা দিঘির মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। মুহূর্তেই বাইরে বজ্রপাত হল আর দিঘির জল লাল হয়ে উঠল। শেষ মুহূর্তে তান্ত্রিক তার ত্রিশূল রাজকুমারীর ঘাড়ে ছুঁইয়ে দিলেন। সঙ্গে সঙ্গে শাকচুন্নির ছায়া আগুনে ঝলসে উঠল, কিন্তু রাজকুমারীর মুখ থেকে ফিসফিস আওয়াজ বেরোল, আমি আবার ফিরব। যতদিন এই দিঘি থাকবে আমার ছায়া যাবে না। তারপর সব নিস্তব্ধ হয়ে গেল। রাজকুমারী মৃণালিনী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল, কিন্তু তার ঘাড়ে এক অদ্ভুত এক দাগ রয়ে গেল, দুটি কালো হাতের ছাপ। রাজা শাপলা দিঘি মাটি চাপা দিতে আদেশ দিলেন। দিঘির উপর প্রাসাদের দেয়াল তুললেন, যাতে কেউ আর কাছে যেতে না পারে। কিন্তু গ্রামে আজও গল্প শোনা যায়, চাঁদহীন রাতে যদি প্রাসাদের ধারে কেউ ঘোরে, তখন এক নারীর হাসির শব্দ ভেসে আসে। কেউ কেউ বলে তারা দেখেছে রাজকুমারীর ছায়ার ঘাড়ে এখনও বসে আছে সেই শাকচুন্নি।